সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বিমান কার্গোর প্রাইসটা জানিয়ে দেবো। সৌদি আরব রিয়াদ ভাতা, আপনারা যদি এখান থেকে এনআর ট্রাভেলস থেকে বিমান কার্গোতে সামান পাঠান, খুব সহজে এবং কম সময়ের মধ্যে আপনারা সামানটা পেয়ে যাবেন এবং একেবারে কম প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ সামানটা আপনারা পাঠাতে পারবেন। প্রিয়জনদের জন্য যারা সামান পাঠাবেন, আমরা বেসিক্যালি একটা যখন সামান পাঠাই এর মধ্যে অনেক কিছু আবেগ অনুভূতি থাকে, কারণ পরিবারের জন্য যে সামানটা পাঠাবো এটা আমরা আসলে শখ করে কিনি। এই শখের জিনিসটা আসলে খুব দ্রুত আমরা পাঠিয়ে দিতে আমরা এখানে কাজ করতেছি এনআর ট্রাভেলসে। তো এখন তেইশ কেজি সামানটা আপনারা পাঠাতে পারবেন, মাত্র তেইশ কেজি। এটা আপনারা প্যাকিং র্যাপিং সব কিছু সহকারে যে প্রাইসটা, তো সব কিছু সহকারে কিন্তু মাত্র তিনশো বিশ রিয়াল। এটা অ্যাড্রেসটা আমি আপনাদেরকে প্রথমত বলে দিই, এটা সৌদি আরব রিয়াদ ভাতা, একেবারে লুলু মার্কেটের পাশে যে ফ্লাইওভারটা, ফুট ওভার ব্রিজ, এটার একেবারে সিঁড়িটার গোড়ার মধ্যে দেখবেন একটা চশমার দোকান, দেন এখানে দুইটা কম্বলের দোকান আছে। এখানে আইসা যে কোনো দোকানদারকে জিজ্ঞাসা করলে হবে যে নাসির ভাইয়ের দোকান কোনটা বা এনআর ট্রাভেলস কোথায়, সবাই আপনাকে দেখিয়ে দেবে। তো মাত্র তিনশো বিশ রিয়াল আপনারা তেইশ কেজি প্যাকেজটা আপনারা পাঠাইতে পারতেছেন মাত্র পাঁচ থেকে সাত দিনে, মাত্র পাঁচ থেকে সাত দিনে আপনারা সামানটা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তারপরে এখানে যে সামানগুলো দিবেন এগুলোর মধ্যে কি কি সামান দেওয়া যায় অনেকে প্রশ্ন করেন, এবং কিছু সামান আছে নিষেধ এবং কিছু সামান আছে কি লিমিট, একেবারে সীমিত আকারে দেওয়া লাগে। তো কোন কোন জিনিসটা দিতে পারবেন বা দিতে পারবেন না সেটা আমি আপনাদেরকে একটু বলে দিই। যেমন যেগুলো দিতে পারবেন না সেগুলো হলো মোবাইল, ল্যাপটপ, ক্যামেরা, স্বর্ণ অলঙ্কার, টাকা পয়সা, ক্লোরেক্স ফ্লাশ, ইভেন আপনার ওভেন, কারেন্টের তার, ড্রিল মেশিন, এগুলো আপনি দিতে পারবেন না। বাকি সব কিছুই দেওয়া যায়। এগুলোর মধ্যে আবার কিছু আছে সীমিত আকারে দেওয়া লাগে, যেমন কসমেটিক চার থেকে সাড়ে চার কেজি পর্যন্ত কসমেটিক দিতে পারবেন। এবার দেন আপনার একটা ট্যাঙ্ক দিতে পারবেন এবং একটা দুধের প্যাকেট। আপনি যদি দুইটা দুধের প্যাকেট দিতেন চান তাহলে কিন্তু হবে না, দুধ একটা ট্যাং একটা। তো এরপরে কসমেটিকের ক্ষেত্রে কিন্তু লিমিট আছে। তারপরে কম্বল দুইটা দিতে পারবেন, খেজুর, চকলেট এগুলো কোনো সমস্যা নাই, দুই তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি হলেও কোনো সমস্যা নাই। তো আপনারা তেইশ কেজি প্যাকেটটা মানে কি আপনি সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু মিক্স করে কিন্তু দিতে হবে, একই আইটেমের কোনো কিছু আপনি অধিক দিতে পারবেন না। তো এখন বর্তমানে যদি তেইশ কেজি সামান পাঠান মাত্র তিনশো বিশ রিয়াল আপনারা সামানটা পাঠাতে পারবেন এবং ভাতার মধ্যে সবচেয়ে দ্রুত ইনশাল্লাহ সামানটা আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা অনেকে আছেন এনআর ট্রাভেলসের লোকেশনটা আসলে চিনতে পারেন না। যদি লোকেশন চিনতে কোনো রকম প্রবলেম হয়, এখানে ডিসপ্লেতে আমি দুইটা ফোন নাম্বার দিয়ে রেখেছি, দেখতেছেন। দুইটা ফোন নাম্বারে যে কোনো একটা ফোন নাম্বারে যদি আপনি হোয়াটসঅ্যাপে এস এম এস করেন তাহলে কিন্তু আপনাদেরকে লোকেশন দেওয়া হবে, তারপর আপনারা ফোন দেবেন। আর এখানে আসলে আপনারা ফ্লাইওভারের সাথে দেখবেন একটা চশমার দোকান, দুইটা কম্বলের দোকান। এখানে এখানে আসলে কিন্তু আপনারা খুব সহজেই এনআর ট্রাভেলসে চলে আসতে পারবেন। তো আপনারা সৌদি আরব রিয়াদ ভাতার মধ্যে যদি সবচেয়ে দ্রুত সামান পাঠাতে চান তাহলে এনআর ট্রাভেলসে সামানগুলো নিয়ে আসবেন। আমরা আপনাদের সামানগুলো আমাদের নিজ দায়িত্বে ইনশাআল্লাহ আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আর এখানে আপনারা একশো পার্সেন্ট সেভ ইনশাআল্লাহ, আমি যেটা মনে করেন। এবং ভিডিওটাকে শেয়ার করে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে সবাই সামান পাঠাইলে আমাদের এখানে আসতে সুবিধা হবে। সামান পাঠাইলে অবশ্যই আমাদের এখানে নিয়ে আসবেন, সবচেয়ে দ্রুত ইনশাআল্লাহ সামানটা আপনাদের ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।